চলতেছে আসলে এখন, যার জন্য আমরা এখানে আসতে পারছি। রাতে কিন্তু এটা ডুবন্ত ছিল, কি বলবো, এখানে মানে প্রচুর পানি ছিল আসলে। এখন যেহেতু বাটার সময়, ঘুম থেকে উঠে দিলাম যে বাটা হচ্ছে, আর এই জায়গাটা আসলে শুকিয়ে গেছে, পাথর দেখা যাচ্ছে, চলে আসলাম। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে। এই ভিডিওতে আমরা প্রবাল দ্বীপের সৌন্দর্য দেখব। আর এই পাথরগুলো কি বলবো, এখানে আসলে এই যে শামুক আছে, শামুক আর পাথর মানে অ্যাডজাস্ট হয়ে গেছে, বোঝাই যায় না, মনে হচ্ছে একটার বাচ্চা আর একটা। আর এই পাথর অনেক ধারালো, অলরেডি আমার পা মানে কেটে গেছে অলরেডি। এই যে রক্ত আসলে এখনো বের হচ্ছে, রক্ত বের হাঁটার সময় শুকায় আর কি। এটা হচ্ছে দারুচিনি দ্বীপ।
বিচ শুরু, এই দেখেন বিচ। আর এটা হচ্ছে পশ্চিম বিচ, সেন্ট মার্টিনের পশ্চিম বিচ।
গুড মর্নিং সবাইকে। এই মুহূর্তে আমি আছি সেন্ট মার্টিনের পশ্চিম দ্বীপে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত। আর সকাল সকাল বের হয়ে পড়লাম, আমি একা একাই, সবাই রুমে ঘুমাচ্ছে। সো আমি আসলে এই ওয়েদারটা, সকালবেলার সমুদ্রের সৌন্দর্যটা আমি মিস করতে চাই নাই, তাই আমি চলে আসলাম সমুদ্রের পাড়ে একা একাই। এখনও সূর্য উঠে নাই, 6টা 15 মিনিট বাজে। চলুন আমার সাথে সকালবেলার সমুদ্রের সৌন্দর্য উপভোগ করুন, আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। বিশাল সমুদ্র। শেষ রাইতে জোয়ার ছিল, এখন বাটা চলতেছে। এই যে দেখুন একটু, এই যে ভিজা মনে হচ্ছে, হয়তো আধা ঘন্টা আগে পানি নামছে এখান থেকে, বড় জোর হয়তো বা। তো আমি হাঁটছি একা একাই সেন্ট মার্টিনের পশ্চিম দ্বীপে। আমি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই, অনেকেই আসলে এখন এই মুহূর্তে বের হয়েছে। ওই দিকে মানুষ আছে, সবাই আসলে রিসোর্ট থেকে বের হয়েছে। এই হচ্ছে, আর আমরা যে রিসোর্টটা ছিলাম এটা হচ্ছে এইটা সেন্ট মার্টিন হেরিটেজ, মানে রিসোর্টের সীমানা পরেই কিন্তু এখানের বিচ শুরু। এই বিচটা অনেক সুন্দর। আর এটা আসলে সেন্ট মার্টিনের একেবারে পশ্চিম দ্বীপ। ওইদিকে যাওয়া যায় আরো কিছুক্ষণ, ওইদিকে যাওয়া যায়। এই এত সুন্দর একটা ভিউ দেখার পর আসলে আপনার মন মাইন্ড টোটালি ফ্রেশ। ঘুম থেকে উঠছি এমনিতেই ফ্রেশ, মানে এগুলা দেখে আরো ভালো লাগতেছে। সমুদ্রের পাড়ে হাঁটতেছি আমি। সো আমার কাছে আসলে পশ্চিম বিচগুলাই ভালো লাগছে বেশি। কালকে যতটুকু ঘুরলাম, ওইখানে নারকেল বাগানে গেছিলাম, যেটাকে বলে দারুচিনি বিচ। দারুচিনি বিচ থেকে হাঁটতে হাঁটতে এদিকে আসলাম। এই বিচটা অনেক সুন্দর, এই সাইডের বিচটা আমার কাছে অনেক ভালো লাগছে, পশ্চিম বিচগুলো আর কি।
আমার পেছনে একটা ভাই বাইক চালাচ্ছে। এখানে আসলে অনেকেই <clears throat> bike নেয়। বাইকটা আসলে খুবই বেশি, বাইকের খরচটা এখানে বেশি, তবে সাইকেল 100 টাকা ঘন্টা, আর বাইক 400-500 এভাবে করে নেয়। coxsbazar অনেক কম আসলে। আপনার মন যতই খারাপ থাকুক, এই দৃশ্য ভিউ দেখার পর আপনার মন টোটালি ফ্রেশ হয়ে যাবে। সো চলুন আমার সাথে হাঁটতে হাঁটতে বিচের সৌন্দর্য দেখুন, কি লীলা খেলা আসলে। জোয়ার ভাটা, পানি এইখানে চলে আসে, আবার এখান থেকে ওইখানে নেমে যায়, আবার উঠে, এই খেলা আসলে সাগরের। সেন্ট মার্টিনের পশ্চিম বিচে মাঝামাঝিতে আসলে আছি। আর এখন আমি যাব সেন্ট মার্টিনের প্রবাল দ্বীপে, আর প্রবাল দ্বীপের সৌন্দর্য দেখাবো। সো যাওয়া যাক। আসলে আমি এই যে রিসোর্টের আশপাশে আসলে আছি, আর আমি যাব ওই দিকে। এই হচ্ছে সেন্ট মার্টিনের প্রবাল দ্বীপ। আর এখানে আসলে বাটা চলতেছে। এই জায়গাটুকু আসলে রাতে পানি ছিল, অনেক পানি ছিল। তো সকাল টাইম আসলে বাটা, যার কারণে এখন এগুলো আবার শুকিয়ে গেছে। বিকালে আবার পানির নিচে চলে যাবে। ওই হচ্ছে দারুচিনি দ্বীপ, ওই দিকে ক্যামেরা আসবে না আসলে, ওইটা হচ্ছে দারুচিনি দ্বীপ, খালি চোখে দেখা যাচ্ছে। আর এটা এই অংশটুকু আসলে পশ্চিম বিচের সেন্ট মার্টিনের। এখানে রাতে অনেক পানি ছিল। সেন্ট মার্টিনে অনেক কুকুর আছে, কিন্তু সাবধান কুকুরের হাত থেকে। এ হচ্ছে প্রবাল পাথর। সেই পাথরগুলা কিছু আসলে ইনানি বিচে দেখা যায়, এই টাইপের পাথরগুলা। সো আমরা যাচ্ছি এখন ওই দ্বীপের দিকে। এটা আসলে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের। সো এই পাথরগুলো আসলে ডেঞ্জারাস। সো যারা আসবেন আসলে অবশ্যই জুতা ছাড়া হাঁটবেন না, যতটুকু সেফটি নেওয়া যায় নেবেন, কারণ এই পাথরগুলা কিন্তু এ দেখেন অনেক দাঁড়ালো, অনেক দাঁড়ালো পাথরগুলা, আপনার পা কেটে যাবে। সো সাবধানতার সাথে আসলে এখানে হাঁটবেন। এখানে কিন্তু মাছ টাছ পাওয়া যায়। যখন জোয়ার আসে, বাটা হয়, তখন অনেক সময় এই পাথরের চিপায় চাপায় আসলে মাছ থেকে যায়। লোকালদের কাছ থেকে শুনলাম আর কি, তারা সকালে এসে এখানে মাছ কুড়ায় আনে।
যেটা বলছিলাম আসলে এই পাথরগুলো অনেক ধারালো। এই যে আমার পা কেটে গেছে, অনেক রক্ত বের হইতেছে আসলে, অনেক ধারালো আসলে। ভিডিওতে অনেকে আমি সাবধান কইরা দিছি, এখন আমার একে সাবধান করলো।
সমুদ্রতে বাটা চলতেছে আসলে এখন, যার জন্য আমরা এখানে আসতে পারছি। রাতে কিন্তু এটা ডুবন্ত ছিল, কি বলবো, এখানে মানে প্রচুর পানি ছিল আসলে। এখন যেহেতু বাটার সময়, ঘুম থেকে উঠে দেখলাম যে বাটা হচ্ছে, আর এই জায়গাটা আসলে শুকিয়ে গেছে, পাথর দেখা যাচ্ছে। চলে আসলাম এই দ্বীপে, প্রবাল দ্বীপে। অ্যান্ড আহ কি সুন্দর আসলে, বিশাল সমুদ্র, নীল জলরাশি। সো এগুলা দেখলে আসলে ভালো লাগে। অ্যান্ড যতই মন খারাপ, মুড অফ আপনার থাকুক না কেন, সব ঠিক হয়ে যাবে। অ্যান্ড দেখুন আসলে প্রবাল দ্বীপের সৌন্দর্য। আর এই পাথরগুলা কি বলবো, এখানে আসলে এই যে শামুক আছে, শামুক আর পাথর মানে অ্যাডজাস্ট হয়ে গেছে, বোঝাই যায় না, মনে হচ্ছে একটার বাচ্চা আর একটা। আর এই পাথর অনেক ধারালো, অলরেডি আমার পা মানে কেটে গেছে অলরেডি। এই যে রক্ত আসলে এখনও বের হচ্ছে, রক্ত বের হচ্ছে এখনও। সো এই পাথরগুলো আমি ভিডিওতে অনেককে বলছি যে এই পাথরগুলো অনেক ধারালো, হঠাৎ আসলে আপনার পা কেটে যেতে পারে। সো আমার অলরেডি কেটেই গেছে, অনেক রক্ত বের হয়েছে, আরও মনে বের হবে। আহ কি সুন্দর আসলে সমুদ্র, সমুদ্র, বিশাল সমুদ্র। আর সমুদ্রের ঢেউ দেখুন, আর নীল জলরাশি। আর এইদিকে এগুলো আসলে বাটার সময় শুকায় আর কি। আর এই দিক হচ্ছে, ওই বিচটা হচ্ছে দারুচিনি, ওই বিচটা হচ্ছে দারুচিনি দ্বীপ, সেখানে আসলে হুমায়ুন আহমেদের পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি হয়েছিল ওইদিকে আসলে। ওইদিকে হচ্ছে দারুচিনি দ্বীপ। এখান থেকে আসলে দেখা যাচ্ছে, ক্যামেরা আসলে কেমন দেখা যাবে সেটা বলতে পারতেছি না, আসবে কি আসবে না, বাট ওইটা হচ্ছে দারুচিনি দ্বীপ, আর এটা হচ্ছে প্রবাল দ্বীপ। আর এটা আসলে এই প্রবাল দ্বীপটা হচ্ছে সেন্ট মার্টিন পশ্চিম বিচে, সেন্ট মার্টিনের পশ্চিম বিচে হচ্ছে প্রবাল দ্বীপ। আর আমরা ছিলাম আসলে ওইদিকে হোটেলে, তো ওইখান থেকে বের হয়ে আসলে এদিকে আসছি। অ্যান্ড স্বচ্ছ নীল পানি, আসলে একটু হাঁটি। আমরা কিন্তু মোটামুটি মানে বিচের অনেক জায়গা হাঁটতে হাঁটতে এই পর্যন্ত আসছি। এটা আসলে যখন জোয়ার হবে তখন আসলে এটাকে আপনি কি বলবেন, মানে গভীর সমুদ্র বলা যায় যখন জোয়ার হবে, যেহেতু বাটা আসলে শুকিয়ে গেছে। আর যখন জোয়ারের সময় আসলে এটা গভীর সমুদ্রই বলা যায়,
এই অবস্থা আসলে।